হ্যালো ভিউয়ার্স, তোমরা যারা যারা জানো না কীভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করো, তারা আজকের এই ভিডিওতে দেখতে পাবে কীভাবে একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করে। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তারপর এখানে গিয়ে উপরে সার্চ করবেন Gmail account, GMAIL ACCOUNT লিখে সার্চ করবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে প্রথম লিঙ্কটাতে চাপ দেবেন। তারপর একটু উপরের দিকে স্ক্রল করলে নিচে দেখতে পাবেন লেখা আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, ওইখানে ক্লিক করবেন। তারপর ফর my সেলফে ইউজ, এখানে ক্লিক করবেন। এখানে আপনারা প্রথমে ফার্স্ট নাম বলতে আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। লাস্ট নাম বলতে ভিউয়ার্স, এখানে আপনারা আপনাদের শেষ নামের শেষে কী টাইটেল ইউজ করেন সেই টাইটেলটা বসিয়ে দিবেন। আমি আমার টাইটেলটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটি দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাদের জন্ম তারিখটা সিলেক্ট করে নেবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপর জেন্ডার বলতে ভিউয়ার্স আপনি পুরুষ না মেয়ে সেটা সিলেক্ট করবেন। মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন, পুরুষ হলে মেল সিলেক্ট করবেন। আমি পুরুষ, এই জন্য আমি মেল সিলেক্ট করলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের সম্পূর্ণ নামটি দিয়ে দিবেন ছোটো হাতের অক্ষরে লিখে। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি এবং নামের শেষে অবশ্যই কয়েকটি সংখ্যা অ্যাড করে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। পাসওয়ার্ড বলতে ভিউয়ার্স এখানে আপনারা একটা হার্ড পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। রিকভারি মেল আপনারা চাইলে অ্যাড করতে পারেন, আবার নাও অ্যাড করতে পারেন। তো আমি কোনো রিকভারি মেল অ্যাড করবো না, এই জন্য আমি স্কিপে ক্লিক করলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর নিচের দিকে একটু স্ক্রল করলে নিচে দেখতে পাবেন লেখা আছে I agree, ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে ভিউয়ার্স দেখতে পাবেন আপনার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু খুলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেভ পাসওয়ার্ড নামে একটা অপশন শো করবে। আপনারা লগ ইনের সুবিধার্থে পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন। আমি সেভ করে রাখলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু খুলে গেছে। তো ভিউয়ার্স আপনারা আপনাদের ফোনের জিমেল অ্যাকাউন্ট জিমেলে চলে যাবেন। আমি আমার জিমেলে চলে গেলাম।
তারপর এখানে ক্লিক করবেন। উপরে ক্লিক করলে ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন শেষে যে জিমেলটা আপনার আমি খুললাম অ্যাকাউন্ট, আপনার শেষে দেখতে পাচ্ছেন তুহিন ইসলাম, যে আমি যে জিমেলটা খুললাম সেই জিমেলটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনার জিমেলটা কিন্তু 100% খুলে গেছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।